হ্যালো বন্ধুরা, Rich Dad's Guide to Investing বইটির লেখক রবার্ট টি কিয়োসাকি ও শ্যারন লেকচার। আপনি কি একজন বিনিয়োগদাতা হওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুত? তাহলে এই গল্পটি আপনার জন্য। অধ্যায় 2। রবার্ট: আমি কি আপনার সাথে বিনিয়োগ করতে পারি? আমি আপনাদের সাথে বিনিয়োগ করলে খুবই খুশি হব। আমি উৎসাহিত হয়ে জবাব দিলাম, ভিয়েতনামে থাকাকালে আমি প্রায় $3000 জমিয়েছি এবং তা খরচ করার আগে বিনিয়োগ করতে চাই। আমি কি আপনাদের সাথে বিনিয়োগ করতে পারি? আমি তোমাকে একজন ভালো স্টক দালালের নাম দেব, RichDad বললেন। আমি নিশ্চিত সে আমাকে কিছু ভালো উপদেশ দেবে, হয়তো দু কয়েকটা টিপসও। না না না, আমি বললাম, আপনি যেখানে বিনিয়োগ করছেন আমি সেখানেই বিনিয়োগ করতে চাই। আমি আপনাদের কত বছর ধরে জানি, চিনি। আমি জানি আপনারা সবসময় কিছু না কিছুর উপর কাজ করছেন বা বিনিয়োগ করছেন। আমি স্টক দালালের কাছে যেতে চাই না, আমি আপনাদের সাথে থাকতে চাই। রুমটি নিঃশব্দ হয়ে গেল। আমি RichDad কিংবা মাইকের উত্তরের অপেক্ষা করতে থাকলাম। নীরবতা একসময় চাপা উত্তেজনায় রূপান্তরিত হলো। আমি শেষ পর্যন্ত জিজ্ঞেস করলাম, আমি কি ভুল কিছু বলে ফেলেছি? মাইক বলল, না, বাবার আমি কিছু নতুন উত্তেজনাকর প্রজেক্টের বিনিয়োগ করছি, কিন্তু আমার মনে হয় তুমি আমাদের একজন স্টক দালালের সাথে কথা বলে তার সাথে বিনিয়োগ শুরু করলে সবচেয়ে ভালো করবে। আবারও নীরবতা নেমে এলো। পরিচারিকারা থালা বাটি সরিয়ে নিয়ে যাবার আওয়াজ দিয়ে তা শুধু ভঙ্গ হচ্ছিল। মাইকের স্ত্রী তাদের বাচ্চাকে নিয়ে অন্য রুমে চলে গেল। আমি বুঝতে পারছি না, আমি বললাম। মাইকের থেকে RichDad-এর দিকে ঘুরে বলতে থাকলাম, এত বছর ধরে আপনাদের ব্যবসা দাঁড় করানোর পুরো সময়টা আমি আপনাদের পাশে ছিলাম। আমি প্রায় শূন্যের বিনিময়ে কাজ করেছি। আপনি যেমনটা বলেছেন সে অনুযায়ী আমি কলেজে গিয়েছি এবং একজন তরুণ যেমন করা উচিত আমি দেশের জন্য সংগ্রাম করেছি। এখন যে আমি প্রাপ্তবয়স্ক আর আমার বিনিয়োগ করার মতো সামান্য অর্থ হয়েছে, আপনার বিনিয়োগ করার ব্যবসায় বিনিয়োগ করতে চাওয়া দ্বিধা করছেন। আমি বুঝতে পারছি না আপনারা নিরুত্তাপ কেন? আমাকে কি নিচু চোখে দেখছেন বা দূরে ঠেলে দিতে চাচ্ছেন? আপনারা কি চাচ্ছেন না আমি আপনাদের মতো ধনী হই? নিরুত্তাপ দেখাচ্ছিল না, মাইক জবাব দিল।
আর আমরা কখনোই তোমাকে নিচু চোখে দেখব না, বা তুমি ধনী না হও তাও চাইব না। পরিস্থিতি শুধু এখন ভিন্ন। RichDad ধীর ও নীরব সম্মতি জানালেন তার মাথা নেড়ে। আমরা তোমাকে পেলে খুবই খুশি হব, RichDad শেষে বললেন, কিন্তু সেটা আইন বিরোধী হবে। আইন বিরোধী? আমি জোর অবিশ্বাস প্রকাশ করলাম। আপনারা দুজনে কি বেআইনি কিছু করছেন? না, না। RichDad হাসতে হাসতে বললেন, আমরা কখনোই বেআইনি কিছু করব না। বেআইনি কিছু করে জেলে যাবার ঝুঁকি নেয়ার চাইতে আইনিভাবে ধনী হওয়া অনেক সহজ। আর যেহেতু আমরা সর্বদা আইনের দিকে থাকতে চাই, তাই বলেছি যে তুমি আমাদের সাথে বিনিয়োগ করা বেআইনি হবে। মাইক বলল, আমরা যেখানে বিনিয়োগ করি সেখানে আমাদের জন্য বিনিয়োগ করা বেআইনি নয়, কিন্তু তুমি যেখানে বিনিয়োগ করলে তা বেআইনি হবে। RichDad সংক্ষেপে বললেন। কেন? আমি জিজ্ঞেস করলাম। মাইক আলগোছে আর মৃদুভাবে বলল, কারণ তুমি ধনী নও। আমরা যেখানে বিনিয়োগ করি সেটা শুধু ধনীদের জন্য। মাইকের কথাগুলো আমার ভেতর দিয়ে গেল। যেহেতু সে আমার সবচেয়ে কাছের বন্ধু, আমি জানতাম কথাগুলো বলা তার জন্য সহজ ছিল না। আর যদিও সে যথাসম্ভব আলতো করে কথাগুলো বলেছে, এগুলো আমার হৃদয় ছুঁয়ে ছুরির ন্যায় আঘাত হানল। আমি আমাদের মাঝে অর্থনৈতিক ফারাকের দূরত্বটা ভালোভাবে বুঝতে শুরু করলাম। যদিও আমার বাবা, তার বাবা দুজনেই শূন্য থেকে শুরু করেছিলেন। সেও তার বাবার অঢেল সম্পদ আহরণ করেছে। আমি আর আমার বাবা এখনও সেরকমই রয়ে গিয়েছি। আমি অনুভব করতে শুরু করলাম এই সুন্দর সাদা বালুকাময় সমুদ্রমুখী বিশাল বাড়ি আমার থেকে বহু দূরে, আর এই দূরত্ব শুধু মাইলের হিসেব করা যাবে না। আমার চেয়ারে হেলান দিয়ে আমার বুকে হাত ভাঁজ করে আমি আমাদের জীবনের সেই মুহূর্তটিকে গভীর চিন্তা দিয়ে খতিয়ে দেখতে লাগলাম। আমাদের উভয়ের বয়স ২৫ বছর, কিন্তু ভিন্ন দিক থেকে মাইক আমার থেকে অর্থনৈতিকভাবে ২৫ বছর এগিয়ে। আমার বাবাকে তার সরকারি চাকরি থেকে মোটামুটিভাবে বের করে দেয়া হয়েছে এবং তিনি এখন ৫২ বছর বয়সে আবার শূন্য থেকে শুরু করতে যাচ্ছেন। আমি এখনও শুরুই করিনি। RichDad আলতো করে বললেন, তুমি ঠিক আছো? হ্যাঁ, আমি ঠিক আছি। আমার আর নিজের পরিবারের প্রতি দুঃখ পাওয়ার কষ্টকে লুকাতে যথাসাধ্য চেষ্টা করে বললাম, আমি শুধু কিছু গভীর চিন্তায় আত্ম অনুসন্ধান করছি, একটা সাহসী হাসি দিয়ে বললাম।
রুমের নীরবতার মধ্যে আমরা ঢেউয়ের আওয়াজ শুনতে থাকলাম আর বাড়ির মধ্য দিয়ে বয়ে যাওয়া ঠান্ডা বাতাস উপভোগ করতে থাকলাম। বসে বসে আমি মাত্র পাওয়া আর্তকে উপলব্ধি করার চেষ্টা করতে লাগলাম। তাহলে আমি আপনাদের সাথে বিনিয়োগ করতে না পারার কারণ আমি ধনী নই। আমি শেষমেশ আমার চিন্তা থেকে বেরিয়ে এসে বললাম, আর আমি যদি তা করতে যাই তবে তা বেআইনি হবে। RichDad আর মাইক মাথা নাড়লেন। কিছু ক্ষেত্রে বিশেষে মাইক যোগ করল, আর এই আইন কে করেছে? যুক্তরাষ্ট্রীয় সরকার, মাইকেলের জবাব। এসইসি, RichDad যোগ করলেন। এসইসি? আমি জিজ্ঞেস করলাম, এসইসি কি? সিকিউরিটিজ ও এক্সচেঞ্জ কমিশন, রিচ ড্যাডের উত্তর। আমাদের সাবেক প্রেসিডেন্ট ডন কেনেডির বাবা জোসেফ কেনেডির নির্দেশনায় 1930 এর দশকের এটি প্রতিষ্ঠিত হয়েছিল। এর কাজ কি? RichDad হাসলেন। এর উদ্দেশ্য হল জনতাকে বিবেকহীন অসাধু ব্যবসায়ী, দালাল ও বিনিয়োগকারীদের হতে রক্ষা করা। হাসলেন কেন? আমার জিজ্ঞাসা শুনে তো ভালোই মনে হচ্ছে। হ্যাঁ, এটা একটা ভালো কাজই। এখনও খানিকটা মুচকি হেসেই বললেন, 1929-এর স্টক মার্কেট ধসের আগে অনেক নকল, নোংরা আর বাজে বিনিয়োগ জনগণের কাছে বিক্রি হয়েছে। অনেক মিথ্যা আর ভুল তথ্য প্রদর্শন হয়েছে। এসইসিকে দারোগা হিসেবে তৈরি করা হয়েছে। এই সংস্থা এজন্য নিয়ম তৈরি ও তা প্রয়োগ করে। এর ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। এসইসি ছাড়া চরম বিশৃঙ্খলা হতো। তবে হাসছেন যে? আমি নাছোড়বান্দার মতো বললাম, কারণ এটা সাধারণ মানুষকে খারাপ বিনিয়োগ থেকে রক্ষার পাশাপাশি সবচেয়ে ভালো বিনিয়োগগুলো থেকেও দূরে রাখে। RichDad গভীরভাবে জবাব দিলেন, তাহলে এসইসি যদি জনতাকে খারাপ আর ভালো বিনিয়োগ থেকে রক্ষা করে, তবে তারা বিনিয়োগ করে কোথায়? পরিচ্ছন্ন বিনিয়োগে, যেগুলো এসইসি এর নিয়ম মেনে চলে, রিচ ড্যাডের জবাব। তাহলে সমস্যা কোথায়? আমার প্রশ্ন। কিছুই না। আমার মতে এটা ভালো বুদ্ধি। আমাদের অবশ্যই নিয়ম থাকা এবং তা প্রয়োগ করা উচিত। তবে হাসলেন যে? আমি আপনাকে অনেক বছর ধরে জানি, আর আমি জানি আপনি এমন কিছু বলছেন না যা আপনাকে হাসাচ্ছে। আমি তোমাকে আগেই বলেছি, আমি হাসছি কারণ জনতাকে খারাপ বিনিয়োগ থেকে রক্ষা করার পাশাপাশি এসইসি তাদেরকে সবচেয়ে ভালো বিনিয়োগগুলো থেকে দূরে রাখছে। আমার মৃদু প্রশ্ন, তবে ধনীরা ধনী হয় কিভাবে?
ধরতে পেরেছ। আমি হাসছিলাম কারণ আমি পরবর্তী বিড়ম্বনা দেখতে পাচ্ছি। মানুষ বিনিয়োগ করে কারণ তারা ধনী হতে চায়, কিন্তু যেহেতু তারা ধনী নয়, যেসব লগ্নিতে বিনিয়োগ করলে তারা ধনী হবে সেগুলোতে বিনিয়োগ করার অনুমতি তাদের নেই। ধনী হলেই শুধুমাত্র তুমি ধনীদের লগ্নিগুলোতে বিনিয়োগ করতে পারবে, আর তাই ধনীরা আরও ধনী হয়। আমার কাছে ব্যাপারটা বিদ্রূপাত্মক। কিন্তু এমনটা করার কারণ কি? শুধু দরিদ্র ও মধ্যবিত্তদের ধনীদের থেকে রক্ষা করা? না, আমার মনে হয় দরিদ্র ও মধ্যবিত্তদের নিজেদের থেকে রক্ষা করার জন্য। এমন মনে করার কারণ কি? কারণ ভালো লেনদেনের তুলনায় খারাপ লেনদেনের পরিমাণ অনেক বেশি। ব্যক্তি যদি সচেতন না হয়, উভয়ের দেখতে একই রকম লাগে। লেনদেনগুলোকে ভালো আর মন্দে বিভক্ত করতে অনেক শিক্ষা আর অভিজ্ঞতার প্রয়োজন হয়। পরিশীলিত হতে হলে তোমার একটি বিনিয়োগকে ভালো আর মন্দকে পৃথক করার দক্ষতা জানতে হবে, আর বেশিরভাগ মানুষই এই শিক্ষা ও অভিজ্ঞতা কোনোটাই নেই। মাইক, সর্বশেষ যে বিনিয়োগটা আমরা বিবেচনা করেছিলাম সেটা নিয়ে এসো। মাইক টেবিল থেকে উঠে তার অফিস থেকে পৃষ্ঠা, ছবি, সংখ্যা আর ম্যাপ দিয়ে ভরা 2 ইঞ্চি পুরু একটি বাইন্ডার নিয়ে এলো। বসতে বসতে সে বলল, আমরা যেসব বিনিয়োগ বিবেচনা করব এটা তার একটা উত্তম উদাহরণ। এটাকে বলে নন রেজিস্টার্ড সিকিউরিটি। এই বিশেষ বিনিয়োগটিকে কখনো কখনো বেসরকারি নির্ধারিত স্মারকলিপি বলা হয়। মাইক পৃষ্ঠার পর পৃষ্ঠা উল্টাতে লাগলো আর দেখাতে থাকলো যে রেখাচিত্র, নকশা, ম্যাপ আর লেখাগুলোতে বিনিয়োগ করার সুবিধা ও ঝুঁকি বর্ণনা করা আছে তা দেখাতে থাকলো। আমার মগজ অবশ হয়ে যেতে থাকলো। মাইক বিশ্লেষণ করতে থাকলো কেন তার ধারণা এটা একটা দারুণ বিনিয়োগ সুযোগ। শুনে আমার ঘুম পাচ্ছিল। এত সব নতুন অপরিচিত তথ্য আমি বুঝতে পারছি না অনুধাবন করে RichDad মাইককে থামিয়ে বললেন, আমি রবার্টকে এটা দেখাতে চাচ্ছি। তিনি বাইরে শুরুর একটি ছোট্ট অনুচ্ছেদের দিকে নির্দেশ করছিলেন, যাতে সিকিউরিটি আইন 1993 হতে অব্যাহত লেখা ছিল। আমি তোমাকে এটা বোঝাতে চাই। আমি লেখা ভালো করে পড়ার জন্য সামনে ঝুঁকে পড়লাম। লেখা ছিল, এই বিনিয়োগ শুধুমাত্র প্রচলিত বিনিয়োগকারীদের জন্য। প্রচলিত বিনিয়োগকারী তাদের গণ্য করা হবে যাদের নেট মূল্য $10 লক্ষ বা তার বেশি, অথবা সাম্প্রতিক বছরগুলোতে $2 লক্ষ বা তার বেশি বার্ষিক আয় করেছে, অথবা যৌথভাবে দম্পতি হিসাবে $3 লক্ষ বা তার বেশি এবং চলতি বছরেও একই আয়ের যুক্তিপূর্ণ আশা রয়েছে।
চেয়ারে হেলান দিয়ে বললাম, এজন্য বলেছেন যে আপনারা যাতে বিনিয়োগ করবেন, আমি তাতে বিনিয়োগ করতে পারবো না। এই বিনিয়োগ ধনী বিনিয়োগকারীদের জন্য শুধু, অথবা উচ্চ আয়ের মানুষের জন্য। মাইক যোগ করল। আজ এ পর্যন্ত, শীঘ্রই আপনাদের জন্য অধ্যায় 3 নিয়ে সামনে হাজির হব।